বুকিং করার সময় তোমায় যেমন যেমন বলেছিলাম, তুমি কিন্তু ঠিক তেমনই সাজাবে। না, ব্রাইড আমায় কোনো ছাড় দেয়নি, বরং পাই টু পাই সবটা বুঝে নিয়েছিল। আর সাজানোর পরে ব্রাইড হয়ে গেছিলো পুরো একটা লক্ষ্মী ঠাকুর।
তো গাইস, আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা এনজয় করো।
সাজাবো কেমন ভেবেছো?
কেমন সেরকম কোনো কিছু ভাবিনি, তোমার মতো করে ওভারঅল, আর সবকিছু নিউডের মধ্যে হবে, বাদ বাকিটা তোমার উপর।
নিউডের ওপর করবো তো?
হ্যাঁ।
তো চলো দেখা যাক।
গাল কলকা হবে।
গাল কলকা? 7টা বাজে।
না, আমি লাগবে, আমি তোমাকে আগেই বলেছিলাম।
লাগবে। আচ্ছা, তাহলে কি সঙ্ঘমিত্রা আজকে অগ্নি পরীক্ষা? দেখা যাক সঙ্ঘমিত্রা পারে কি না।
পারবে, পারবে।
পারবে। তো চলো দেখা যাক ফাইনাল লুকটা কেমন আসে।
ডেটটা ছিল 13 May 2025, আর ওই দিন আমার ব্যাক টু ব্যাক দুটো ব্রাইড ছিল। তো ফার্স্ট ব্রাইডের মেকআপ ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা অনেক পছন্দ করেছিলে, তাই ভাবলাম সেকেন্ড ব্রাইডের ভিডিওটাও শেয়ার করি। তো আমার সেকেন্ড ব্রাইড ছিল অনিতা। আর ভিডিওটা শুরু করার আগে না, সরি, মাঝে ইন্ট্রোডাকশন, কারণ আগে দিতে ভুলে গেছিলাম। So hey, hi everyone, makeup artist Sanghamitra this side. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। ওই দিন যেহেতু আমার ব্যাক টু ব্যাক দুটো ব্রাইড ছিল, তাই জন্য আমার একটু তাড়াহুড়ো তো ছিলই। আর ফার্স্ট ব্রাইডের লোকেশান এতটাই দূরে ছিল যে আমার সেকেন্ড ব্রাইডের লোকেশানে পৌঁছাতে পৌঁছাতে আমি একটু লেট হয়ে গেছিলাম। ব্রাইড আমায় বলেছিল যে দিদি, শুধু কলকা করে দিলে হবে না, আমার কিন্তু গাল কলকাও চাই। এবার এটা যেহেতু আমার সেকেন্ড ব্রাইড ছিল আর আমার একটু তাড়াহুড়ো ছিল, ব্রাইডকে সঠিক টাইমের মধ্যে রেডি করতে হবে। কিন্তু ব্রাইড বলেছে আমি করব না, এটাও তো হতে পারে না। ব্রাইডের হুকুম তো আমায় মানতেই হবে, আর সেই হুকুম মাথায় নিয়ে আমি কাজে লেগে পড়েছিলাম। এই পর্যায়ে ফোন হঠাৎ সুইচ অফ হয়ে গেল, পরে দেখলাম চার্জ ফুরিয়ে গেছে, আর তার জন্য চার্জে কিছুক্ষণ বসাতে হয়েছিল, যার জন্য কলকার পার্টটা আমি রেকর্ড করতে পারিনি। যাই হোক, কোনো ব্যাপার না। আর চার্জ দেওয়ার পরবর্তী সময়ে ভিডিও ক্লিপ এইগুলোই, এখান থেকেই তোমরা দেখে নাও। আমি যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তোমরা যারা যারা ভাবছো যে এত সুন্দর সুন্দর লুক আমি কী করে ক্রিয়েট করি, কী করে আমি এত সুন্দর সুন্দর কলকা আঁকি, এই সমস্ত কিছু যদি জানতে চাও আর যদি তোমরা আমার থেকে শিখতে চাও, তাহলে কিন্তু তোমাদেরকে আমাদের পরবর্তী ব্রাইডাল মাস্টার ক্লাসের জন্য নিজেদের সিটগুলো রেজিস্টার করে নিতে হবে। আমাদের কিন্তু 2025 আর 2026-এর ব্রাইডাল বুকিং ওপেন রয়েছে, তাই যারা যারা চাইছো যে নিজেদের স্পেশাল ডেতে আমার কাছে সাজবে, তোমরা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করে নিজেদের ডেটগুলো বুক করে নিও। হবু কনেরা তোমরা অনেকেই আমায় ফোন করে বলো যে দিদি, তোমার নাম্বারটা অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি। তো অত কষ্ট করার দরকার নেই বাপু, এই তো স্ক্রিনের ওপর নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করে নিও, পেয়ে যাবে। যাই হোক, অনেক বলে ফেলেছি, আর ততক্ষণে আমার ব্রাইডাল লুকটাও কমপ্লিট হয়ে গেছে। এই ছিল অনিতার ফাইনাল লুক, তোমরা দেখো। আর দেখো কি মিষ্টি লাগছে না ওকে দেখতে।
চলো ব্রাইডের থেকে শুনে নিই ব্রাইডের আজকে এই লুকটা কেমন লাগলো।
তো অনিতা, সাজালাম, কেমন লাগলো?
খুব ভালো, কোনো কথা হবে না একদম।
মনের মতন হয়েছে, স্যাটিসফাইড?
অবশ্যই।
ওকে, প্রত্যেকটা জিনিস পাই টু পাই বুঝে নিয়েছে আমার ব্রাইড। মনের মতন হয়েছে?
অবশ্যই।
সাজানো কমপ্লিট হতে না হতেই আমার সামনে দুখানা পান হাজির হয়ে গেল। আমি বুঝলাম না, ব্রাইড আমায় শুধু মিষ্টি করে বলল যে দিদি তুমি আমার পান পাতা দুটোতে একটু কলকা এঁকে দিতে পারবে? ব্যাস, আমিও আর না করতে পারলাম না। ব্রাইডকে বলতে পারলাম না যে ব্যাক টু ব্যাক দুটো ব্রাইড করার পরে আমার শরীরে আর কোনো এনার্জি নেই, আর পায়ের তলাটা প্রচণ্ড ব্যথা করছে, প্লাস কোমরে ব্যথা হচ্ছে, প্লাস কাঁধেও ব্যথা হচ্ছে। কিন্তু ব্রাইডকে এইসব আমি কিছুই বলতে পারিনি। ব্রাইড আমায় এত মিষ্টি করে আমার কাছে একটা আবদার রেখেছিল যেটা আমি ফেলতেই পারিনি। তোমরাও জানিও পান পাতার ওপরে এই কলকার ডিজাইন তোমাদের কেমন লাগলো। তো চলো যাই, ব্রাইডের হাতে পান পাতা দুটো দিয়ে দিই। আর এই যে দেখো, এই পর্যায়ে ব্রাইডের হাসিটা জাস্ট দেখো, দেখলে তো কতটা হ্যাপি হয়ে গেছিলো আমার ব্রাইড, আর আমারও দায়িত্ব ফুরোলো। এই পর্যায়ে চলছিল ব্রাইডের ফটোশ্যুট। আমিও কিছুক্ষণ দাঁড়িয়ে গেলাম আর ছোটো ছোটো ভিডিও ক্লিপ নিলাম, আর যেগুলো তোমাদের সাথে শেয়ারও করে ফেললাম। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সাথে আমার দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। আর আজকের মতন বিদায় নিচ্ছি। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। টাটা, বাই, শেষ।